আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের পাওয়ারফুল ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন, এর মধ্যে হ্যাভেলস আছে, বাজাজ আছে এবং অরপাট আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার পাওয়ারফুল ব্লেন্ডারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাইয়া, আসলে ভাই এই প্রোডাক্ট গুলো যে আনছি নতুন, এগুলা হলো প্রবাসী ভাইদের জন্য, যারা বিদেশে থেকে ব্লেন্ডার আনতে চায়, কিন্তু বাংলাদেশে কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের ব্লেন্ডার আছে, কিন্তু তারা জানে না।
জি জি
তাদের জানানোর জন্য আজকে এটা সামির এন্টারপ্রাইজ মানে আপনি এমন একটা ব্লেন্ডার কিনবেন, আপনি বিদেশের থেকে কিনবেন এবং বিদেশ করে এসে বাংলাদেশে বসে ব্যবহার করবেন ইনশাল্লাহ।
জি
এত ভালো কোয়ালিটির ব্লেন্ডার। এখানে আমি কয়েকটা ব্র্যান্ডের রাখছি, দেখেন এখানে দেখতেছেন এটা কি? এটা হচ্ছে পাওয়ার হাং, হ্যাভেলস কোম্পানির। এই একটা ব্লেন্ডার আপনি দশ বছর ব্যবহার করে কিছু করতে পারবেন না, এক বিন্দু পরিমাণ কিছু করতে পারবেন না, গ্যারান্টি সহ পাঁচ বছরের মোটর গ্যারান্টি আমি লিখে দিব, ঠিক আছে?
হ্যাভেলসের, জি জি
তারপর এটা কি দেখেন তো ভাইয়া, Allred company, Bajaj company, Bajaj company বারোশো ওয়াটের আপনার হচ্ছে নিনজা সিরিজের, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
Bajaj company. এবং ব্লেন্ডারটা কিন্তু অনেক সুন্দর দেখতে। জি
এখানে যে কটা ব্লেন্ডার আছে সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং পাঁচ বছরের মোটরের গ্যারান্টি সহ প্রত্যেকটা ব্লেন্ডারে, ঠিক আছে?
ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। জি জি
এইটা হচ্ছে হলো আপনার Bajaj company three in one বারোশো ওয়াট। এইটা হচ্ছে হ্যাভেলস এর পাওয়ার হাং আটশো ওয়াট, ঠিক আছে?
জি
এইটাও ভালো কোয়ালিটির। যদি আপনি চিন্তা করেন যে না আমি এইখান থেকে যে কোনো একটা ব্লেন্ডার আমি কিনবো, আপনি কিনলে দশ বছর টানা ব্যবহার করবেন। যদি এর ভিতরে কোনো প্রবলেম হয় আমার জানাবেন ছোট ভাই, ঠিক আছে?
জি
তারপরে আছে হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট মডেল, যেটা হচ্ছে অরপাটের double ball bearing motor plus jug, ঠিক আছে?
জি
আমরা এই যাবৎকালে কিন্তু এরকম মোটরে বল বেরিং পাইছি, ঠিক আছে?
জি
যেরকম বল বেরিং মোটরেও পাইছি। আজকে কিন্তু মোটরে না শুধু ভাই, আমি মোটরও দেখাবো প্লাস জগেরটাও দেখাবো, ঠিক আছে?
জগেও বল বেয়ারিং।
জগেও বল বেরিং।
জি
আগে যে জগগুলো ছিল এরকম, ঠিক আছে? কিন্তু এখন যে জগটা আসছে এই জগটা সাইজ হচ্ছে পৌনে তিন litre, two point seven litre, এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির আপনি দেখতে পারবেন। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে three zero four grade steel, pure stainless স্টিলের।
জি
আগের জগটা ছিল সাতশো গ্রাম, এখনের জগটা হচ্ছে এক হাজার আশি গ্রাম।
জি
আপনি যদি বলেন আমি একটু ট্রাই করে দেখাই দিব।
জি
এইটা হচ্ছে বল বেরিং ভাইয়া, এই যে এখানে দেখছেন, আগে যে ব্লেন্ডার গুলো আসতো এই জিনিসটা এরকম আটকে যাওয়ার সম্ভাবনা থাকতো, কিছু কিছু ব্লেন্ডার ব্যবহারের পর আটকে যেত, কিন্তু এটা আটকাবে না, কারণ এটা নিচে বল বেরিং ব্যবহার করছে, একদমই স্মুথ কাজ করবে।
একদম স্মুথ কাজ করবে।
আমি একটু আপনাদের কিছু করে দেখায় দিই, বুঝতে পারবেন।
জি
এই ব্লেন্ডারটা কিন্তু আমরা আগে ব্যবহার করছি, কিন্তু এইটার আপডেটটা হচ্ছে এই বল বেরিংটা, এই যে এই বল বেরিংটাই আপডেট, ঠিক আছে?
জি
প্লাস হচ্ছে মোটর আপডেট করছে। এবং কি আমি যে বলবো তা না, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের প্রোডাক্ট ভাইয়া। আমি একটু আপনাদের যদি ভিউয়ারদের একটু দেখায় দিই তাহলে ভিউয়ার্স একটু বুঝতে পারবে। এই যে দেখেন, এটা দুই হাজার পঁচিশের প্রোডাক্ট, এটা হচ্ছে ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম পার মিনিটে ঘুরবে, এটা বাইশ হাজার আরপিএম, ঠিক আছে।
জি
আর এটার জন্য দুই বছরের motor guarantee, five year service warranty. পাশাপাশি এটার দুই হাজার ওয়াটটাও চলে আসছে, এটা তো আগে থেকে আছে। দুই হাজার ওয়াটটা যারা কমার্শিয়াল কাজে পারপাসে ব্যবহার করবেন, বাসাবাড়ি পারপাসে ব্যবহার করবেন, এটা দুই হাজার ওয়াটটা চলে আসছে আমাদের মাঝে, দুই হাজার ওয়াটটাও নিতে পারবেন। এটাও স্টিল বুশ, দেখেন ভিউয়ারদেরকে দেখেন, এটা স্টিল বুশ, এটাও কিন্তু স্টিল বুশ ভাইয়া।
জি।
তারপর আপনি যেটা দেখতেছেন এটাও কিন্তু স্টিল বুশ, এই যে স্টিল বুশ, ঠিক আছে। এটা ছোট বাটিটাও কিন্তু স্টিল বুশ। এই বাটিগুলো কিন্তু size same, two point seven litre. এটা হচ্ছে ডাবল বল বেরিং জগে সহ, এটা জগে বল বেরিং থাকবে না। ভিউয়ার্স একটু ভালো করে, জি মোটরে বল বেরিং থাকবে, জি ভালো করে একটু দেখে নেন, যত আপনার বোঝার একটা ব্যাপার থাকে।
জি, মানে মোটরে মোটরের বল বেয়ারিং থাকছে, ডবল বল বেয়ারিং। জি জি
এটা হচ্ছে সাতশো গ্রাম জগ হবে, এটা এক হাজার সত্তর গ্রাম থেকে আশি গ্রাম হবে। যদি চান আমি মেপেও দেখাই দিতে পারবো, সমস্যা নেই, বা আপনি মেপে রাখতে পারবেন।
জি
এটা হচ্ছে কমার্শিয়াল পারপাসে ব্যবহার করতে পারবেন। তারপরে যারা ফ্যামিলির জন্য ভালো একটা ব্লেন্ডার নিতে চান, এটা হচ্ছে বাজাজ পাওয়ার হাং, জি এটাও কিন্তু বল বেরিং মোটর, এটাও বল বেরিং মোটর।
হ্যাভেলসের পাওয়ার হাং। জি
এটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটি। জগটা একটু দেখেন ভাইয়া কতটা প্রিমিয়াম কোয়ালিটির জগ, এই দেখেন থ্রি জিরো ফোর গেজ স্টিলের, এবং এটা কিন্তু যে স্টিলের বুশ করা আছে, পিতল বুশ করা আছে, এবং উপরে আপনার ভার্জিন বুশ বলে এটাকে।
জি জি
এবং এটা হচ্ছে ছয় কাটার বুশ, এটা কখনো নষ্ট হবে না, ঠিক আছে।
জি
আর এই যে লক সিস্টেম করা আছে তো আরো নষ্ট হবে না, লক করে রাখলে তো এমনি কম নষ্ট হয়। ভাইয়া এই যে জারটা দেখতেছেন হ্যাভেলসের, এটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটির জগ, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জগ, আপনি দেখলে বুঝতে পারবেন। এটার মধ্যে ঢাকনার মধ্যে কিন্তু হ্যাভেলস একদম খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
জি
এই একটা ব্লেন্ডার যদি আপনি বাসা বাড়িতে ব্যবহার করেন ভাই, আপনি নিজের জন্য যদি ব্যবহার করেন, এই দশ বছর আপনি হোসেন ভাইয়ের কাছে আসতে হবে না, এরকম কোয়ালিটির ব্লেন্ডার এটা, ঠিক আছে। আর যে যে মোটরটা দেখতেছেন, মোটরটা মিনিমাম ওজন হবে আপনার হলো তিন কেজি। এই যে মোটরটার ওজনই হবে তিন কেজি, এই যে মোটরটা, এই মোটরটার ওজনই হবে তিন কেজি প্লাস।
জি
তারপর হচ্ছে এটার মধ্যে আপনি জুস টুস করবেন, বা বেশি করে চালের গুঁড়া ডালের গুঁড়া করলে এটার মধ্যে করবেন, এটার মধ্যে আদা রসুন পেস্ট করবেন, মাংসের কিমাটা করবেন এটার মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে মাংসের কিমাটা করবেন। আর এটার মধ্যে যদি আপনি হলুদটা করবেন, হলুদ যে আইটেম গুলো আছে শুকনো একদম শক্ত আইটেম গুলো এটার মধ্যে করবেন, পাঁচশো এম এল আছে।
জি
জি এটা হচ্ছে আপনি হ্যাভেলস গেল। আর এখানে আমি দেখাচ্ছি আপনার বাজাজ কোম্পানির, ভাই একটা ভালো কোয়ালিটির ব্লেন্ড আপনি কিভাবে চিনবেন দেখেন, ব্লেড দেখছেন, এটা হচ্ছে ডাই মশলা, যেমন ধরেন আপনি হলুদ, দারচিনি, এলাচ, ধনিয়া জিরা, শক্ত যে আইটেম গুলো আছে এটার মধ্যে করবেন। তারপরে হচ্ছে এটার মাংসের কিমা, আদা রসুন পেস্ট করবেন। এই যে এটা, এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
জি
এটার মধ্যে আপনি মাংসের কিমা, আদা রসুন পেস্ট সবকিছু করতে পারবেন। আর এটার ভিতরে জুস লাচ্ছি থেকে শুরু করে শুকনা চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া বেশি আইটেম করলে এটার মধ্যে করবেন। এটা বাজাজের ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট, বারোশো ওয়াট। এবং কি এটার মোটরের মধ্যে কিন্তু অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে ভাইয়া, দেখা দিই আপনাদেরকে।
এটা কিন্তু একদম শক্ত করে লেগে থাকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন,
জি, এটা কিন্তু আপনি যেখানে দিবেন একদম শক্ত করে লেগে থাকবে। এই মোটর, যে এই মোটরটা কিন্তু ওজন হচ্ছে তিন কেজি প্লাস, তিন কেজির উপরে আছে মোটরটা।
আর নড়াচড়ার কোনো ভয় নেই। জি
আর এটা হচ্ছে তিনটা বাটি থাকবে, থ্রি ইন ওয়ান। এর মডেল নাম্বারটা হচ্ছে বাজাজ নিনজা, নিনজা সিরিজ।
জি
জি, এই যে নিনজা সিরিজের দেখেন, এই যে দেখেন বাজাজ নিনজা সিরিজ ব্যাটারি বারোশো ওয়াট মিক্সচার গ্রাইন্ডার।
জি
এটা হচ্ছে বাজাজ কোম্পানি, এটারও পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, এটারও পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। আর একটা ব্যাপার বলে দিই, বাজাজ অরপাটে যেটা দুই হাজার ওয়াট থাকবে সেটা কিন্তু two point six eight H D H P motor, দুই হাজার ওয়াট, টানা নব্বই মিনিট চালাতে পারবেন একটানা। আর এটা হচ্ছে আপনার অরপাটের যেটা ডাবল বল বেরিং, এটা হচ্ছে আপনার হলো two point one five H P H D motor, professional.
ষোলোশো ওয়াট। জি,
এই যে দেখেন প্রফেশনাল সিরিজ, আপনি কমার্শিয়াল কাজ করতে পারবেন, ষোলোশো ওয়াট, তার নব্বই মিনিট কমার্শিয়াল দুই পারপাসে ব্যবহার করতে পারবেন।
মানে চাইলে বাসা বাড়ি এবং কমার্শিয়াল দুই পারপাস ইউজ করতে পারবে।
আর এই যে ব্লেন্ডার গুলো আমি দেখাইলাম, আমি আপনাকে কিন্তু একটা জিনিস দেখাইনি ভাই, বল বেরিং হইলে কি সুবিধা, এই জগটার ক্যাটাগরিটাই চেঞ্জ হয়ে যায়। এই যে একটু দেখেন, একটু মাপ দিয়ে দেখাই দিই আপনাদেরকে।
জি,
এই যে দেখেন, এটা আমি মাপতেছি কোনটা, এটা মাপতেছি যে জগের উপরে কিন্তু কিছু নাই, দেখছেন ভিতরে কিন্তু কিছু নাই।
ডবল বল বেয়ারিং। জি,
আমি এরপরে এই মাপটা দিয়ে দেখাই দিই, এটা হচ্ছে আপনার এক হাজার আশি গ্রাম, ধরেন উনআশি গ্রাম, এক হাজার আশি গ্রাম।
উনআশি গ্রাম। জি
আর এটার মধ্যে কিন্তু কিছু নাই। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সাতশো সাত গ্রাম, এরকম।
জি, মানে প্রায় তিনশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রামের উপরে এটার ওজন।
জি জি, এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
জি
প্রাইসটা একটু বলে দিব, কারণ একটা ব্যাপার কি, এত ভালো কোয়ালিটি ব্লেন্ডার গুলো যে আপনি নিবেন, কোনটার কি প্রাইস ওইটা জানা আপনার দরকার আছে। আর সবচেয়ে বড় কথা একটা ব্যাপার বলে দিই ভাই, আজকে থেকে কিন্তু আমি ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছি।
জি, মানে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে এক টাকা বুকিং দিতে হবে না, আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, বাসায় প্রোডাক্ট হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে টাকা দিবেন, প্রতারণার যুগ শেষ।
জি,
এখন আমি আপনাকে বলে দিই, এই যে বাজাজ যেটা দেখতেছেন, বাজাজ, এই যে বাজাজের যে ব্লেন্ডারটা দেখছেন, আমি একটু আবার ক্লিয়ার করে দেখাই দিই ভিউয়ারদের জন্য। এই যে বাজাজ, এই যে এটা, এই যে এই প্রোডাক্টটা বাজাজের যেটা দেখতেছেন, এটা রাখতেছি হচ্ছে আমরা ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। জি,
হ্যাভেলস যেটা দেখতেছেন, এটা রাখতেছি হচ্ছে পাওয়ার হাং আটশো ওয়াটের হ্যাভেলস পাওয়ার হাং যেটা দেখতেছেন, এটা রাখতেছি হচ্ছে আপনার একদম কি অথেন্টিক সেবা টিমের প্রোডাক্ট ভাইয়া।
পাওয়ার হাং। জি জি,
এটা রাখতেছি হলো ধামাকা ডিসকাউন্ট দেবে সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করছি, যদি কেউ নেয় মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, তারপরে এই যে দেখতেছেন অরপাটের যেটা হচ্ছে ডাবল জগে ব্যারিং, জি জগে সহ ব্যারিং যেটা, এই যে জগে সহ ব্যারিং, এটা জগেও ব্যারিং থাকবে আর মোটরও ব্যারিং থাকবে।
জি, ষোলোশো ওয়াট। জি জি
এই ষোলোশো ওয়াটের এই ব্লেন্ডারটা রাখতেছি মাত্র হচ্ছে ভাই ছয় হাজার আটশো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
জি,
এবং কি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এটা, জি delivery charge Free পাবেন।
মানে ষোলোশো টাকার ক্ষেত্রে delivery charge free. জি
আর এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এটা রাখতেছি হচ্ছে আপনার ছয় হাজার তিনশো টাকা।
ঠিক আছে? এটা আপনার ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, মানে ষোলোশো ওয়াটটা ছাড়া বাকি সবগুলো ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, এইটা ছাড়া আপনার সবগুলোরই ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
জি।
সারা বাংলাদেশে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে কন্ডিশনের মাধ্যমে টাকা দিবেন। খালি একটা কথা, যদি প্রোডাক্ট যেটা ভালো লাগে ওইটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অর্ডারটা দিবেন, ঠিক আছে?
জি।
তো আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই ভাইয়া, Dhaka New Market City Complex Biswas Builders, ঠিক আছে? আমাদের শপের নাম হচ্ছে সামির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে সাতাশি, Dhaka New Market City Complex Biswas Builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি। আর এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের একটু নেটের সমস্যা থাকে, আপনি চাইলে আমাদের মানে অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের সাথে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে।
জি, আমরা তো সুযোগ দিয়েই রাখছি ভাই, আমরা চাই যে কাস্টমার ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করুক।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।